এই প্রচণ্ড তাপদাহে কিন্তু আসলে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ, অফিস টাইমটা অনেকটা ওই শিডিউলটা চেঞ্জ করা হয়েছে। আমরা নিজেদের লাইফস্টাইল অনেকটা চেঞ্জ করছি, বাট এই আদরের পোষা তাদের জন্যে, পোষা প্রাণীগুলো তাদের জন্য আমরা কি করব এই তাপদাহ থেকে তাদেরকে রক্ষা করতে, যেন হিটস্ট্রোক না করে তাদের, একে তো এফিমেরাল ভাইরাসে আক্রান্ত হয়, এই জন্যে আসলে খুব গুরুত্ব সহকারে আমাদের পশুগুলোরকে নজরদারিতে রাখতে হবে, ঠিকমতো খায় কিনা, জাবার কাটে কিনা, শরীরের তাপমাত্রা কেমন, হাঁফায় কিনা, পরিষ্কার স্বচ্ছ পানি 24 ঘন্টা তার সামনে আছে কিনা, প্রচুর কাঁচা ঘাস তাদেরকে দিতে পারি কিনা, তাদের ঘনত্বটা কমায় আনতে পারি কিনা, মুক্ত বাতাস তাদের শরীরে লাগে কিনা, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত এবং খেয়াল রাখতে হবে। আর আসলে ওই তাদেরকে ওই স্যালাইন খাওয়াইতে হবে, ইলেকট্রোলাইট স্যালাইন আছে, বিভিন্ন স্যালাইন আছে, লবণ পানি। একটা জিনিস মনে রাখবেন আপনি, লবণ বেশি দেওয়া যাবে না। লবণে কিন্তু সোডিয়াম ক্লোরাইড থাকে, এই সোডিয়াম ক্লোরাইড কিন্তু গরুর শরীরকে আরও উত্তপ্ত করে তোলে, সুতরাং লবণের একটা মাত্রা আছে। তো যাই হোক, আমরা সুন্দর একটা মিশ্রণ দেখাবো যেটা খাওয়ালে গরুর শরীর ঠান্ডা থাকে, তার পেটের মেটাবলিজম ভালো থাকে, রুমেন ফাংশন ভালো থাকে, তার কোনো সমস্যা হবে না, তার শরীরটা শীতল থাকবে। আর অবশ্যই তাকে তিনবার তাকে গোসল করাতে হবে, অবশ্যই অবশ্যই তিনবার গোসল করাতে হবে। আমি নিজে করি, আপনি করবেন, তার গরুকে করাবেন। চতুর্পাশের পর্দা ছিল আমার ত্রিপল, পলিথিন, তারপরে ওই খাদ্যের বস্তাগুলো সেলাই করে সুন্দর করে আমি গুজে দিছিলাম। তো এটা দেওয়াতে হয় কি আপনার, এই যে ফেলে দিছি, সব ফেলাই দিছি, এই যে ফেলাই দিছি এবং আগুনে সব পুড়ে ফেলছি। এখন দিছি কাপড়, খুব সুন্দর ওই প্যান্ট পিসের যে কাপড়, আমার 4500 টাকা খরচ গেছে শুধু চতুর্পাশে বেলকি সিস্টেম করে কাপড় দিছি। ওই পলিথিনের যে উত্তপ্ত গরম, এই গরমটা গরম আরও বেশি লাগে, এই বস্তার যে গরম, গরম আবদ্ধ এবং গরমটা আরও বেশি লাগে, যার জন্য আমি ওটা ফেলে এটা দিছি। এই কাপড়ের পর্দা দেওয়াতে এখন দেখেন কত সুন্দর ঠান্ডা। এই যে আমার আদরের পশুগুলো আরামসে ঘুমাইতেছে। এখন দুপুর 2টা। আমি খুব সকালবেলা তাদেরকে খাবার খাওয়াইছি 8টার দিকে, আর সামনে ঠান্ডা পানি রাখছি। তারা যদি অবশিষ্ট কিছু থাকে তো এগুলো খাবে। আর এই যে স্বচ্ছ জল, একদম স্বচ্ছ জল। বিকাল 5টা পর্যন্ত আর কোনো খাবার নেই, 5টা পর্যন্ত কোনো খাবার নেই, শুধু পানি খাবে। 5টার পরে পর্যাপ্ত কাঁচা ঘাস। এই আমার এই মেশিন, মেশিন দিয়ে ঘাস কাটবো। পর্যাপ্ত কাঁচা ঘাস দিব, শুধু কাঁচা ঘাস খাবে। দানাদারের মাত্রাটা অনেকটা কমায় আনছি, কারণ এই গরমে এগুলো বিপজ্জনক, দানাদারটা বিপজ্জনক। সকালে গোসলের পর আমরা গরুকে যে জিনিসগুলো আমরা প্রত্যেকটাকে দেই, এ থেকে গরুর পানি শূন্যতা অনেকটা ডিহাইড্রেশন শরীরে থাকে না, তার শরীরটা ঠান্ডা থাকে এবং অন্তত গরমে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে না। এই যে তাপাদাহ হয়, যে গরম, এই গরমে গরুর এই স্বস্তির জন্য এই জিনিসগুলো আমরা নিচ্ছি। একটা গ্লোকোলাইট ইলেকট্রোলাইট স্যালাইন, এটা গ্লোকোলাইট একমি ল্যাবরেটরিজের। আমরা মানুষের খাওয়ার একটা ওট স্যালাইন, লেবু, চিটাগুড় আর লবণ। তো দেখুন আমরা কিভাবে করি। এখানে আমরা 4 লিটার পানি নিচ্ছি। এই 4 লিটার পানির মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দেব। লবণ বেশি দেওয়া যাবে না। আপনি এই যে পরিমাণ মতো লবণ, 3 চিমটির মতো লবণ, এই যে লবণ। লবণটা কেন বেশি নেওয়া যাবে না? আপনার অতিরিক্ত লবণে কিন্তু আপনার সোডিয়াম ক্লোরাইড থাকে। সোডিয়াম ক্লোরাইড কিন্তু গরুর শরীরকে আরও উত্তপ্ত করে তোলে। সুতরাং গরমের মধ্যে আরও গরুর শরীর আরও গরম হলে এতে হিতে বিপরীত হয়। সুতরাং লবণ পরিমিত, 4 লিটার পানিতে আপনি 3 চিমটি লবণ দেবেন, যেন পানিটা জীবাণুমুক্ত হয়। লবণটা এসেনশিয়াল না। তো যাই হোক, লবণের পর আমরা এই দিলাম 250 গ্রাম চিটাগুড়। চিটাগুড়ের পর দিলাম এই লেবু। লেবুটা আমরা এখানে 2টা লেবু দিলে ভালো হতো। আমি তো সকাল সন্ধ্যা খাওয়াই, সকালে দেই খালি পেটে, আবার সন্ধ্যায় বিকালে দেই, কোনো কোনো দিন দুপুরে দিই, গোসল করাই 3 বেলা। দেওয়ার পরে এই মিশ্রণটা দিই আমরা। আমি একটা গরুকে দেখাইতেছি, পর্যায়ক্রমে সবগুলো গরুকেই দেই। এখন দেবো আমরা একটা ওরস্যালাইন। আর যদি ইলেকট্রোলাইট, গ্লোকোলাইট, এগুলো রেনালাইট, এই ইলেকট্রোলাইট স্যালাইনগুলো যদি না পান তাহলে ওরস্যালাইন, মানুষের খাওয়ার ওরস্যালাইন দেবেন দুটি ওরস্যালাইন, লবণ, লেবু। লেবু আপনি দুটি দিতে পারেন, দুবেলার জায়গায় একবেলাও খাওয়াতে পারেন, তবে গরম তো দুবেলা খাওয়ানোটাই উত্তম। এই এই হলো আমাদের গরুর খাবারের একটা উন্নত মানের উত্তম স্যালাইন। এই অস্বস্তিকর গরমে কিছুটা হলেও গরুকে সুরক্ষা দেবে। হয়ে গেল আমাদের গরুর জন্য একটি উৎকৃষ্ট শরবত, লেবু চিনি শরবত যাকে বলি আমরা। 4 লিটার পানি, একটা লেবু, 3 চিমটি লবণ, একটা ওরস্যালাইন আর 250 গ্রাম চিটাগুড়, 250 হবে না, 150 গ্রাম চিটাগুড়, একটা গ্লোকোলাইট স্যালাইন। সকাল একবেলা, দুপুর একবার। এতেই ইনশাল্লাহ গরুর অনেকটা শরীর ঠান্ডা থাকবে এবং অনেকটা ওই গরমের ঝুঁকিটা কমে আসবে। এটা আমার হান্টার, এই ওজন 465 কেজি ওজনের হান্টার। আমরা একটা গরুকে দেখালাম, আর বাকি পর্যায়ক্রমে সবগুলো গরুকেই এই খাবারটা দিই গরমে। তো আপনারা নিয়মিত খাওয়াবেন এবং তিন বেলা গোসল করাবেন। নিয়মিত খাওয়াবেন এবং তিন বেলা গোসল করাবেন, ইনশাল্লাহ গরু সুস্থ থাকবে।